Wbjee 2025 যে সমস্ত পরীক্ষার্থীরা এবার কাউন্সেলিংয়ে বসেছে, ফার্স্ট রাউন্ড কাউন্সেলিংয়ের পর তাদের মনে অনেকগুলো প্রশ্ন উঠে আসছে, বারবার একই রিপিটেড প্রশ্ন আসছে। তাই আমার মনে হলো এই ভিডিওটা করে তাদের সমস্ত সমাধান আমি তোমাদের ভিডিওটার মাধ্যমে করে দিই। তোমাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো উঠছে না, যে আমাদের সেকেন্ড রাউন্ডে আমাদের কলেজ আপগ্রেড হতে পারবে কিনা, বা আমি যে কলেজটা চাচ্ছি, যে ব্রাঞ্চটা চাচ্ছি তার জন্য আমার কলেজটা আপগ্রেড হবে কিনা, বা সেই কলেজটা নতুন কলেজটা পাবো কিনা, সেটা আমি কী করে বুঝবো? যদি আমরা প্রথম কলেজটা মানে ফার্স্ট রাউন্ডে যে কলেজটা পেয়েছিলাম সেটা কি আমাদের এবার হাতে থাকবে? এবারকার যে কাউন্সিলিং নিয়ম তার অনুযায়ী কি আমাদের হাতে থাকবে? আচ্ছা, সেকেন্ড রাউন্ডে কি আমাকে আবার ভেরিফিকেশন করতে যেতে হবে? আবার কি আমাদের 5,000 টাকা লাগবে? আবার আমি ইএস আপগ্রেডেশন করেছি, এর প্রমাণটা আমাকে কী করে মিলবে? অনেকে দেখো, অনেক প্রাইভেট কলেজ আছে এরকম যারা কিন্তু ইএস আপগ্রেডেশন ঠিকঠাকভাবে করে না, পরে ওই সমস্যার জন্য তাকে সেই কলেজে ভর্তি হতে হয়। এটা প্রাইভেট কলেজের একটা ক্যাটাগরি, ঠিক আছে, ওদের একটা চালাকি, ঠিক আছে। তো সেগুলো কী করে বুঝবে অ্যাকচুয়ালি, সে পরিস্থিতির সৃষ্টি হলে সেরকম, তাহলে কি করবে সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদের ভিডিওটা ভালো করে বলছি, এবং তার সাথে তোমাদের সেকেন্ড রাউন্ডে কী কী কাট অফ যেতে পারে সে সম্পর্কে আমি ডিটেলসে বলছি প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যায়। তাহলে আমাকে ফোন করতে হয় না, মেসেজও করতে হয় না, বা কাউকে জিজ্ঞাসা করতে হয় না, শুধুমাত্র ভিডিওগুলো একটু শোনার চেষ্টা করো ভালো করে। প্রথমত ভালো করে শোনো যে তোমরা সেকেন্ড রাউন্ডে তোমার কোনো একটা ভালো কলেজ হবে কিনা, বা তুমি যে কলেজটা চাচ্ছ সেই কলেজটা অ্যাকচুয়ালি পাবা কিনা, সেটা নির্ভর করবে সম্পূর্ণভাবে চয়েস ফিলিং লিস্টের উপর। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে তোমার চয়েস ফিলিং লিস্ট সেকেন্ড রাউন্ডের রেজাল্টের উপরে। এবার আমি তোমাদের একটা উদাহরণ দিই। একটা Study of Bengal গ্রুপে একজন আছে, দেখলাম সে প্রথম থেকে সমস্ত তার 15,000 বা 16,000 সামথিং র্যাঙ্ক, প্রথম থেকে যাদবপুরের সিএসসি, জেইউসিএস, তারপর ক্যালকাটা ইউনিভার্সিটি, তারপর জেজিসি সিএসসি এগুলো দিয়ে রেখেছে। দেওয়ার পরে সে 4-5টার পরে 6 নম্বরে সে লিখেছে, 6 না 7 বা 8 নম্বরে এমন লিখেছে মুর্শিদাবাদ কলেজ। তাহলে মুর্শিদাবাদ কলেজটা চলে এসেছে, তার উপরে যে সমস্ত কলেজগুলো আছে সেগুলো তো আর আসবে না সেই র্যাঙ্কে। সেজন্য তোমাদের বারবার করে বলতাম উপরের দিকে যে সমস্ত কলেজগুলো দিবা সেগুলো তোমার র্যাঙ্কের কাছাকাছি আসছে, এরকম মানে খুব হিউজ ডিফারেন্স তুমি পাবাই না এমনটা দিয়ে লাভ নেই। যেগুলো কাছাকাছি আসছে এবং যেগুলো ভালো কলেজ সেগুলোকে উপরে দেওয়ার চেষ্টা করবা। সেই জন্য তো আমি তোমাদের বারে চয়েস ফিলিং কথাটা বলতাম, বারে চয়েস ফিলিংয়ের জন্য তোমরা অনেকে গ্রুপে যুক্ত হয়েছো এই চয়েস ফিলিংয়ের জন্য। সেজন্য আমার গ্রুপে যারা যারা যুক্ত হয়েছে, গুটি কত কয়েকটা ছেলে বাদে সবাই কিন্তু 3-4 জন বাদে সবাই কিন্তু একটা কলেজ কিন্তু ঠিকঠাকভাবে পেয়ে গেছে। তারা ইএস আপগ্রেডেশন করে আবার সেকেন্ড রাউন্ডের জন্য পার্টিসিপেট করছে, যাতে আর একটু ভালো ব্রাঞ্চ পাওয়া যায়, মোটামুটি ঠিকঠাক কলেজে পেয়ে গেছে তারা। তো সেজন্য এইখানে হচ্ছে বিষয়বস্তু যে ঠিকঠাকভাবে তুমি যদি চয়েস ফিলিং লিস্টটা বানিয়ে থাকো এবং উপরের দিকে যে কলেজগুলো বা যে ব্রাঞ্চগুলো হয়েছে সেগুলো মনে হচ্ছে হলেও হতে পারে খুব অল্প ডিফারেন্স রয়েছে তোমার ফার্স্ট রাউন্ডের সাথে বা 2024-এর সাথে তোমার খুব অল্প র্যাঙ্কের ডিফারেন্স রয়েছে, তাহলে সেই কলেজগুলো বা ইএস আপগ্রেডেশন করা বেটার, ঠিক আছে। না হলে ওরকম পরিস্থিতি হলে তোমাদের ইএস আপগ্রেডেশন করে কোনো মানে আসছে না, তোমাকে ওই কলেজটাই নিতে হবে, তাই না? তার কারণ দেখো 15,000 র্যাঙ্কে আরও কিন্তু অন্যান্য ভালো কলেজ যদি উপরে হতো, তেমন প্রাইভেটের কিছু ভালো ভালো কলেজ কিন্তু পেয়ে যেতে পারতো, সেটা আলাদা কথা।
এবার আমরা বলবো সেকেন্ড রাউন্ডে কাট অফটা তোমার কীরকম আসতে পারবে বা কত র্যাঙ্কের মধ্যে থাকলে তুমি বুঝতে পারবে যে তোমার আপগ্রেডেশন, তোমার এই ভালো কলেজটা আসছে বা ভালো ব্রাঞ্চটা আসছে, সেটা কীভাবে বুঝবে আমি তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা তোমাদের একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, প্রত্যেকের জন্য একটা সুখবর। যারা যারা পেরেন্টস আপনারা দেখছেন তারাও একটু মন দিয়ে শুনুন। দেখুন, আপনার ছেলে মেয়ে বা তোমরা একটা কি করবে, একটা ব্রাঞ্চ তো পাবেই, যে কোনো একটা ব্রাঞ্চ নিয়ে তোমরা পড়াশোনা করবে, ইঞ্জিনিয়ারিং বা বিটেকে তোমরা পড়বে, সে যেখানে হোক গভর্নমেন্ট বা প্রাইভেটের ক্ষেত্রে হয়, যে কোনো ক্ষেত্রে। এবার আমরা একটু একটা ডিসিশন নিচ্ছি যে আমরা এই ইঞ্জিনিয়ারিংয়ে যে সমস্ত পড়াশোনা হয়, অর্থাৎ ফার্স্ট ইয়ারে তোমাদের যা যা পড়তে হবে, যে যে নোটসগুলো তোমার দরকার, যেখান থেকে তোমরা পড়ে ভালো একটা এসজিপি বা সিজিপি আনতে পারবে, তারপর তোমার পড়তে গেলে যা যা সমস্যা হচ্ছে তার সমস্ত সমাধান, কোথায় কি কলেজ পরীক্ষা হবে তার যে আপডেট, এবং তোমাদের কি কি পড়তে হবে প্রত্যেকটা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোনগুলোকে পড়তে হবে, কোনগুলোকে জোর দিতে হবে, যে নোটসটা পড়লেই তোমার মোটামুটি হয়ে যাবে, তোমার সেখান থেকে এই নোটসগুলো পড়লেই তোমার হয়ে গেল, তোমার ফার্স্ট সেমিস্টার একটা ভালো এসজিপি আসতে পারে। তার জন্য আমরা একটা ছোট্ট ব্যবস্থা করেছি। আমাদের যত সমস্ত সিএসসির টপার, জেজিসি যারা সিএসসি ডিপার্টমেন্টে আছে, যাদবপুরের সিএসসি ডিপার্টমেন্টে যারা আছে বা ইসি ডিপার্টমেন্টে আছে, কেজিসি যারা ইসি ডিপার্টমেন্টে আছে, যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে আছে, যারা IT ডিপার্টমেন্টে আছে, যারা সিভিল বা মেকানিক্যাল ডিপার্টমেন্টে আছে, এদের প্রত্যেক যারা সিনিয়র তোমাদের, যারা অলরেডি 2-3 বছর পড়ে ফেলেছে, তারা যে যেভাবে পড়েছে, তারা যে নোটসগুলো ফলো করেছে, তারা যেভাবে পড়েছে, সমস্ত কিছু তোমাদের প্রোভাইড করতে থাকবে। তা সত্ত্বেও দেখো, আমি তোমাদের ভালো করে শোনো, তারপরেও তোমাদের দেখো তোমাদের কলেজে উঠলে কি পড়ানো হয়, তোমাদের সমস্ত সাবজেক্ট পড়ানো হয়, কিন্তু ইন্টারভিউতে তুমি যখন কোম্পানি প্লেসমেন্টে যাবে তখন ইন্টারভিউতে তোমাকে কেমন কি প্রশ্ন হতে পারে, কেমন কি প্রশ্ন তোমাকে করতে পারে, সেগুলোর জন্য তোমাকে এখন থেকে ছোট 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 করে প্রস্তুতি শুরু করে দেওয়া হবে। ফার্স্ট সেমিস্টারে তোমার যত কিছু পড়াশোনা যা যা লাগে, যাবতীয় সমস্ত তথ্য, সমস্ত নোটস, যা যা পড়তে হবে তার ক্লাস, সমস্ত কিছু তোমরা একটা গ্রুপের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। প্রত্যেককেই বলবো, যারা যারা প্রত্যেকের কমেন্টের আমি প্রশ্নের আজকে উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? প্রত্যেকে যারা যারা প্রশ্ন করবে প্রত্যেকের উত্তর দেবো, যেহেতু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এই মুহূর্তে উত্তর দেওয়া। এবং প্রশ্নের শেষে তোমরা যারা যারা পেরেন্টসই হোক, যারা যারা আছো, তারা একবার ইয়েস বলে লিখে দেবে যে হ্যাঁ দাদা এটা করলে উপকার হবে, এটা আমরা চাই, যে ইয়েস বলে একবার লিখবে, বা কেউ শুধুমাত্র ইয়েস বলে লিখবে। যদি তোমরা ম্যাক্সিমাম সবাই এরকম বলো তাহলে আমরা কিন্তু এটা শুরু করবো ফার্স্ট সেমিস্টারের থেকে, এবং ফার্স্ট সেমিস্টারে যদি ঠিকঠাকভাবে চলে পরবর্তী সেকেন্ড, থার্ড, ফোর্থ সমস্ত সেমিস্টারের ক্ষেত্রে করা হবে। এবং কোম্পানি তোমাকে ইন্টারভিউতে যেরকম কোয়ালিটির প্রশ্ন করে, বা কোডিংয়ে শিখলে কোডিংয়ে যেরকম প্রশ্ন করতে পারে, বা তোমার কমিউনিকেশন স্কিলকে কীভাবে বাড়াতে পারে, তার জন্য আমাদের একটা এক্সট্রা ক্লাস হবে। অর্থাৎ সপ্তাহে প্রতিদিন একটা করে ক্লাস নেওয়া হবে, তারপরে শেষ সপ্তাহে দুটো ক্লাস নেওয়া হবে, যেখানে ওই একটা ক্লাস যেটা এক্সট্রা ক্লাস নেওয়া হবে সেখানে তোমাকে কোম্পানি কাছে কীভাবে তুমি প্রেজেন্টেশন দিতে পারবে তার জন্য একটা প্রিপারেশন করানো হবে। এর জন্য আমরা যারা যারা একদম টপার রয়েছে, যারা যারা ভালো একটা এসজিপি নিয়ে কলেজে বসে আছে তাদেরকে নিয়ে আসবো। এবং তোমরা কিছুদিন কিন্তু গ্রুপে যুক্ত হয়ে দেখতে পারো তোমাদের কাজে আসছে না। এখন শুরু হবে না, তোমাদের কাউন্সিলিং শেষে শুরু হবে। যদি মনে হয় যে হ্যাঁ দাদা আমার কাজে আসছে, আমি এখান থেকে শিখতে পারছি, তাহলে অবশ্যই তুমি তখন ওই গ্রুপের মধ্যে থাকতে পারো। তারপরে তুমি কিছু অল্প কিছু পেট দিয়ে, দেহ দ্বারা তারা যেহেতু কাজ করছে সেজন্য ন্যূনতম কিছু, একদম ন্যূনতম কিছু তোমাদের ফার্স্ট সেমিস্টার, পুরো ফার্স্ট সেমিস্টার চলে যাবে, একদম ন্যূনতম তোমার 400-রও নিচে, আমি সেটা বলে দেবো কত, 300 সামথিং বা কিছু, অত দিয়ে তুমি ফার্স্ট সেমিস্টার যাবতীয় তথ্য যা যা দরকার পড়তে হবে, কীভাবে কোম্পানিকে প্রেজেন্টেশন করতে হবে, ফার্স্ট থেকে একদম ফোর্থ সেমিস্টার হতে পারো, সমস্ত কিছু পেয়ে যাবে। যদি এটা তোমাদের হেল্পফুল হয়, যদি সাহায্যকারী লাগে, তাহলে অবশ্যই একবার আমাকে ইয়েস বলে লিখবে, আমি সেই অনুযায়ী ব্যবস্থা করব। আর ডিসক্রিপশন বক্সে দেখো একটা লিঙ্ক দেওয়া থাকবে আমাদের গ্রুপের, সেই সমস্ত গ্রুপের, যেখানে সমস্ত কিছু তোমাদের প্রোভাইড করা হবে, পড়ানোর সমস্ত কিছু দাদারা তোমাদেরকে পড়াবে, যারা সিনিয়র দাদারা আছে তারা তোমাদেরকে সাহায্য করবে, গ্রুপে যুক্ত থাকতে পারো। ক্লিয়ার? কিছুদিন পড়তে হবার পারো, আর যদি মনে হয় যে না আমি উপকার পাচ্ছি না, তাহলে গ্রুপ থেকে লেফট হয়ে যেতে পারো, বা তুমি না না ই করে পারচেস করতে পারো, কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? যাই হোক, বেশি বকলাম। এবার আমরা আসি সেকেন্ড রাউন্ডের। দেখো সেকেন্ড রাউন্ডে তোমার কি কাট অফ যেতে পারে, তোমরা কিভাবে বুঝবে ভালো করে শোনো। প্রত্যেকে কিন্তু যারা যারা বললাম প্রত্যেকে একবার ইয়েস লিখো, যদি তোমরা বেশি সংখ্যক ইয়েস লেখো তো আমরা অবশ্যই ব্যবস্থা করবো এর একটা, একদম পুরো ফার্স্ট সেমিস্টার হোক, যেহেতু ফার্স্ট সেমিস্টার। ক্লিয়ার? শোনো, আমার অলরেডি কথা চলছে, তবে তোমরা যদি বলো তাহলে অবশ্যই একদম কারেক্ট ডিসিশন নেওয়া হবে, ঠিক আছে? একদম ঠিকঠাকভাবে তোমাদের সিনিয়র দাদা যারা রয়েছে, যারা ভালো এসজিপিএ নিয়ে বসে আছে, তারা তোমাদেরকে সমস্ত কিছু প্রোভাইড করবে, ঠিক আছে? এবং যারা যারা ইন্টারভিউ অ্যাকচুয়ালি ভালো জায়গায় জব পেয়ে গেছে, তাদেরও কিছু কিছু জন তোমাদের ইন্টারভিউ কী করে দিতে হয় সমস্ত সাহায্য করবে। যাই হোক, এবার আমরা আসি ফার্স্ট অফ অল শোনো যে সেকেন্ড রাউন্ডে আমাদের কীরকম কী কাট অফ যেতে পারে, আমরা কীভাবে বুঝবো। দেখো আমি বলি ফার্স্ট রাউন্ডে দেখবা তুমি প্রথমবারই ফার্স্ট রাউন্ডে কিন্তু বেশি পরিমাণ কাট অফ চলে যায়, অর্থাৎ 2000 এর আগের বছর ধরো 3000 কোনো ব্রাঞ্চে গিয়েছে, তাহলে ফার্স্ট রাউন্ডে দেখা যাবে সেটা 5000 গিয়েছে, কিন্তু সেকেন্ড রাউন্ডে গিয়ে দেখা যায় 4000 গিয়েছে। এটা ম্যাক্সিমাম গভর্নমেন্টের ক্ষেত্রে হয়, আর কিছু কিছু ভালো প্রাইভেট কলেজের ভালো ব্রাঞ্চগুলোর ক্ষেত্রে হয়। হেরিটেজ, হলদিয়া যে সমস্ত ভালো ভালো প্রাইভেট কলেজগুলো আছে তার ভালো ব্রাঞ্চেস এগুলো কিন্তু এই ডিফারেন্সটা আমরা দেখতে পাই প্রত্যেকবারই। কি হয়, ফার্স্ট রাউন্ডে ম্যাক্সিমামটা চলে যায়, সেকেন্ড রাউন্ডে তার থেকে একটু কম যায়, অর্থাৎ সেকেন্ড রাউন্ডে 4000। এবার ব্যতিক্রম আছে, আমি বলি প্রাইভেট কলেজ যেগুলো আর অন্যান্য প্রাইভেট কলেজগুলো পড়ছে ভালো ভালো টপ 5 ছাড়া, আর এসটি থমাস বা আরসিসি বা নেতাজি নারোলা যাই বলো কেন, এগুলো সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে আরও হিউজ পরিমাণে যায়। ওদের যেহেতু সিটের সংখ্যা অনেক বেশি থাকে তাই ওরা কিন্তু অনেক হিউজ পরিমাণে যায়, সেটা আমি বাদ দিলাম। কিন্তু ম্যাক্সিমাম তুমি যদি গভর্নমেন্ট ভালো গভর্নমেন্ট ক্ষেত্রে বলো আর তুমি যদি প্রাইভেটের ক্ষেত্রে বলো, তাহলে সেকেন্ড রাউন্ডে কী হয়, ফার্স্ট রাউন্ডে যে জাম্পটা গিয়েছে, ফার্স্ট রাউন্ডে দেখা যায় 2000 র্যাঙ্ক গিয়েছে, মানে এর আগের বছর তুলনায় 2000 র্যাঙ্ক আপ করেছে, কিন্তু এবার তুমি সেকেন্ড রাউন্ডে দেখবা 1000 র্যাঙ্ক হলেও কিন্তু নেমে আসে, ঠিক আছে? তাহলে তোমরা কিভাবে বুঝতে পারবে আমাদের সেফ কি, 2024-এর যে ORCR আছে তার ডিসক্রিপশন লিঙ্ক আমি দিয়ে রাখবো যে কি ক্লোজিং র্যাঙ্ক গিয়েছিল, সেই ক্লোজিং র্যাঙ্কটা ভালো করে দেখো। 2024-এর সেকেন্ড রাউন্ডের ক্লোজিং র্যাঙ্কটা যে ব্রাঞ্চটা তুমি যাচ্ছ সেক্ষেত্রে দেখে দেখো, যদি তুমি সেই র্যাঙ্কের 1000 নিচেও তুমি যদি সেই র্যাঙ্কের মধ্যে থাকো, দেখা যায় 4000 পর্যন্ত গিয়েছে, তোমার র্যাঙ্ক এসছে 2899, তাহলে বুঝতে পারবে বা সেফ থাকতে পারবে। একবার চেক করে দেখে নাও যে তুমি বুঝতে পারবে যে আমার এই কলেজটা পাবে। এবং অবশ্যই যদি তোমার ওই কলেজটা যে কলেজটা পেয়েছো তার উপরে থাকে, ঠিক আছে, তার উপরে যদি থাকে তাহলে অবশ্যই পাবে। বুঝতে পারলে আমি কি বললাম? আমি বললাম দেখো ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে তোমরা 2024-এর সেকেন্ড রাউন্ডে তুমি যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি তুমি যে ব্রাঞ্চটা যাচ্ছ সেই ব্রাঞ্চটার দেখো সমস্ত কিছু অপশান দেওয়া আছে, কোন ব্রাঞ্চ কোন ক্যাটাগরি, সেখানটাকে ভালো করে সিলেক্ট করে তুমি দেখে নাও যে তুমি যদি গভর্নমেন্ট কলেজগুলো, গভর্নমেন্টের ক্ষেত্রে বলছি আর ভালো প্রাইভেট ক্ষেত্রে বলছি, আর বাদ বাকি অনেক দূর যায় চিন্তা করতে হবে না, যদি তোমরা সেগুলো চাও, দেখে নাও যে 1000 র্যাঙ্ক নিচে করেও তার মধ্যে তুমি থাকছো কিনা। দেখা যাচ্ছে এর আগের বার 2024-এ গিয়েছে বললাম তো 3000, তোমার দেখা যাচ্ছে মোটামুটি 1200 এরকম র্যাঙ্ক এসেছে, তাহলে তুমি নিশ্চিত হতে পারবে যে আমার সেকেন্ড রাউন্ডে এই কলেজটা আমি আপগ্রেড করে পেতে পারি। ক্লিয়ার? আশা করছি বুঝতে পারলাম। এবার সেকেন্ড তোমাদের যে প্রশ্নটা হচ্ছে যে ইএস আপগ্রেড হয়েছে কি কিভাবে বুঝবো? দেখো ইএস আপগ্রেডেশন হচ্ছে কি তোমরা কিভাবে বুঝবে? দেখো ইএস আপগ্রেডেশন পরে একটা ওরা একটা স্লিপ বা একটা ফর্ম তোমাদের দিয়ে দেবে বা একটা পেপার দিয়ে দেবে, বা সেখানে একটা স্ট্যাম্প মারা থাকে। অনেক কলেজ কি করে বদমাইশ করে, এখানে প্রাইভেট কলেজগুলো স্ট্যাম্পটা মারেন বা ইএস আপগ্রেডেশন কোনো ফর্ম টর্ম দিয়ে দেয় না। এর ফলে পরবর্তী ক্ষেত্রে চক্রান্তের মধ্যে পড়ে অনেক ছেলেপিলে প্রাইভেট কলেজে ভর্তি হতে হয় এই সমস্ত কারণে। সেজন্য অবশ্যই সেই স্লিপটা একবার ভালো করে নিয়ে নেবে, যত্ন করে রেখে দেবে এবং স্ট্যাম্পটা মারিয়ে নেওয়ার চেষ্টা করবে। আর অনেকের স্ট্যাম্প মারেনি, তাতেও কোনো অসুবিধার কোনো কারণ নেই। ওই স্লিপটা বা ওই রিসিপ্টটা যেটা তোমাদের ইএস আপগ্রেডেশন করে দেওয়া হয়েছে সেটা যেন ঠিকঠাকভাবে থাকে, পরবর্তী ক্ষেত্রে ফিজিক্যাল ভেরিফিকেশন সময় লাগবে। এবার আবার প্রশ্ন হচ্ছে দাদা সেকেন্ড রাউন্ডে কি আমার ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে? অবশ্যই তোমাদের সেকেন্ড রাউন্ডে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে, কিন্তু তার জন্য যে 5000 টাকা পেমেন্ট করেছো সেই সব আর কিছু করতে হবে না। যে কলেজটা পেয়েছো সেই কলেজে ডিরেক্ট চলে যাবে, তোমাদের আবার নতুন করে ফিজিক্যাল ভেরিফিকেশন এমন কিছু হবে না, তোমাদের কলেজে ডিরেক্ট ভর্তি করে নেওয়া হবে। যারা যারা অলরেডি ফিজিক্যাল ভেরিফিকেশন করা হয়েছে, যারা যে ইএস আপগ্রেডেশন করেছো, আচ্ছা আশা করি বুঝতে পারলে। আর যারা তো ভর্তি হয়ে গেছে তারা তো জানোই, ক্লিয়ার? তাহলে এই যে প্রশ্নগুলো তোমরা বারবার এই প্রশ্নগুলো করছিলে। আর একটা কথা আছে, কালকে কি থাকবে? কালকে তো রবিবার, রবিবার হলেও কাউন্সিলিং প্রক্রিয়া এগুলো কলেজে চলতে থাকে, কলেজ বন্ধ থাকবে কিন্তু কলেজে কাউন্সিলিং প্রক্রিয়া টক্রিয়া এগুলো কিন্তু চলতে থাকবে, ঠিক আছে, অসুবিধার কোনো কারণ নেই। তার কারণ শনি রবি এই সমস্তগুলোতে কে ডিস্টেন্স যারা পড়ে, ডিস্টেন্স ইঞ্জিনিয়ারিং লাইনে হয় না, বিএসসির ক্ষেত্রে হয়, শনি রবিতেও কিন্তু ডিস্টেন্স যারা পড়ে তাদের ক্লাস হয়, ক্লাস চলে প্রত্যেকটা 7 দিনেই মোটামুটি, ঠিক আছে। আর তোমাদের কাউন্সিলিং এই সমস্ত প্রক্রিয়াগুলো শনি রবিবার হলে চলবে, তোমাদের ডেট দেওয়া আছে, রবিবার হলেও চলবে। কালকে ঠিকঠাকভাবে কাউন্সিলিং করে আসো, আশা করি আমি তোমাদের বোঝাতে পারলাম। আর অবশ্যই যদি তোমাদের যে ব্যাখ্যাটা আমি দিলাম, যে তোমাদের অ্যানাউন্সমেন্ট আমি বললাম, সেক্ষেত্রে যদি তোমাদের সুবিধা লাগে, সুবিধা মনে হয়, তাহলে অবশ্যই একবার আমাকে মেসেজ করবে, আমাকে কমেন্টে লিখবে, তোমার প্রশ্নটা আগে করবে, তারপর আমি বলবি ইয়েস বলে লিখবে, সেই অনুযায়ী আমি ব্যবস্থা করার চেষ্টা করবো, ঠিক আছে। ধন্যবাদ।